যে কোনো মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কীভাবে বাড়াবেন যাতে আপনার মোবাইলের ব্যাটারি সারাদিন চলে, সেটাই এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো। আপনার কাছে যে কোনো কোম্পানির ফোন হোক না কেন, Redmi, Oppo, Vivo, Realme, Samsung, এইসব মোবাইলের ব্যাটারি যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আপনাদের ফোনের ভেতরে এমন হিডেন সেটিং দেওয়া আছে, ওই সেটিংগুলো যদি আপনারা বন্ধ করে দাও তাহলে আপনার ফোনের যে ব্যাটারি একবার চার্জ দিলে সারাদিন চলবে, শেষ হওয়ার নাম নেবে না। আপনি আপনি সারাদিন ফোন ব্যবহার করবেন কিন্তু ব্যাটারি শেষ হবে না। তা কোন হিডেন সেটিং যাতে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াবে, তা চলো আপনাকে ওটা দেখিয়ে দিচ্ছি। তো আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটাকে একটা লাইক করে দিও। আপনার একটা লাইকে ভিডিও বানানোর মোটিভেশনটা বাড়বে। তা চলে এসো, আপনাকে আমি বলে দিচ্ছি আপনার ফোনের ভেতরে কোন কোন এমন হিডেন সেটিং দেওয়া আছে যেগুলো আপনি যদি বন্ধ করে দাও তাহলে আপনার মোবাইলের যে ব্যাটারি ব্যাকআপ আছে সেটা অনেক বেশি বেড়ে যাবে। তা সবার প্রথমে যে হিডেন সেটিংটি আছে সেটি আপনি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোর সব মোবাইলের মধ্যেই থাকে, যেখান থেকে আপনি যে কোনো অ্যাপ, গেম ডাউনলোড করে থাকেন। কিন্তু এই প্লে স্টোরের মধ্যে এমন একটা হিডেন সেটিং আছে যাতে খুব তাড়াতাড়ি আপনার মোবাইলের ব্যাটারিকে শেষ করে দেয়। কিন্তু আপনি যদি এটাকে বন্ধ করে দেন তাহলে আপনার মোবাইলের যে ব্যাটারি আছে এটা অনেক বেশি বাঁচবে বা সেভ হবে। তো তার জন্য প্রথমে আমরা এখানে প্লে স্টোরটিকে ওপেন করে নেব। তো প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পর এখানে যে আপনার প্রোফাইল আছে এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পর নিচে সেটিং আছে, সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরেতে এখানে নেটওয়ার্ক অ্যান্ড প্রিফারেন্স বলে যে সেটিংটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে অটো আপডেট অ্যাপস আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে চলে আসার পর update all apps over WiFi or mobile data যদি এটি আপনার মোবাইলে অন হয়ে থাকে তাহলে কি হয় আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনার হচ্ছে প্লে স্টোরেতে ম্যানেজ অ্যাপস ডিভাইসে চলে আসবেন, এখানে আপডেট অ্যাভেলেবেল এখানে চলে আসবেন। তো এটি যদি আপনার মোবাইলে অন হয়ে থাকে তাহলে আপনার প্লে স্টোরের মধ্যে যতগুলো অ্যাপস আছে এইসব অ্যাপসগুলো ছোট বড় যদি আপডেট আসে তাহলে এগুলো অটোমেটিকলি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকে, যার কারণে আপনার মোবাইলের ব্যাটারিটা এখানে প্রচুর ব্যবহার হয় এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন এইসব অ্যাপসগুলো যদি আপনার মোবাইলে অটোমেটিকলি আপডেট হতে থাকে তাহলে আপনার মোবাইলের ব্যাটারিটা খুব তাড়াতাড়ি শেষ হবে। তো সেজন্য এটিকে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। তার জন্য ফের প্রোফাইলে চলে আসবেন, সেটিংয়ে চলে আসবেন, নেটওয়ার্ক অ্যান্ড প্রিফারেন্সে অটো আপডেট অ্যাপস। তো এখানে আসার পরে এখানে নিচে দেখতে পাবেন যে একটি সেটিং আছে don't auto update apps. তো এই যে don't auto update apps করে দেবেন, দিলে এই সেটিংটি আপনার বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংটি বন্ধ হয়ে গেলে আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আর কোনো অ্যাপস অটোমেটিকলি আপডেট হবে না এবং আপনার মোবাইলের ব্যাটারিটা সেভ হবে এবং আপনার মোবাইলের ব্যাটারিটা খুব তাড়াতাড়ি শেষ হবে না। তো এটি হয়ে গেল এক নম্বর সেটিং। তো এরপর আপনাকে দেখাবো দু নম্বর সেটিংটি। তো দু নম্বর সেটিংটি করার জন্য আপনি এখান থেকে বাইরে চলে আসবেন। তা দু নম্বর সেটিংটি করার জন্য আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসের মধ্যে করতে হবে। তো আপনাকে দেখানোর জন্য একটি অ্যাপসে আমি দেখিয়ে দিচ্ছি। তো তো যে কোনো অ্যাপসে আপনি লং প্রেস করবেন। তো লং প্রেস করার পরেতে এখানে উপরে অ্যাপ ইনফো বা I button আছে, এখানে আপনি টাচ করবেন।
তা এখানে আসার পর দেখবেন যে ব্যাটারি আছে ওটা কত পার্সেন্ট ব্যবহার হয়েছে এই অ্যাপসে। তো আপনি এই ব্যাটারিতে টাচ করবেন। তা এখানে টাচ করার পরে দেখতে পাবেন যে আপনার মোবাইলে যদি এটা নো রিসেকশন হয়ে থাকে তাহলে এটিকে আপনি ব্যাটারি সেভার বলে যে অপশানটি আছে এখানে টাচ করে এটি ব্যাটারি সেভার অপশান করে দেবেন। তো ব্যাটারি সেভার অপশানটা করে দিলে আপনার মোবাইলের ব্যাটারিটা অনেকটাই বাঁচবে এবং আপনার মোবাইলের ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হবে না। তো শুধু এটা আপনার একটা অ্যাপসে করলে হবে না, আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে আপনি এমনি টাচ করবেন, অ্যাপ ইনপুটে চলে যাবেন, চলে যাওয়ার পর ব্যাটারিতে চলে আসবেন, চলে আসার পরে এখানে ব্যাটারি সেভার যে অপশানটি আছে এখানে টাচ করে ব্যাটারি সেভার অপশান করে দেবেন। তো এটি করে দিলে আপনার মোবাইলের ব্যাটারিটা অনেকটাই সেভ হবে এবং তাড়াতাড়ি শেষ হবে না। তা এটি হয়ে গেলে দু নম্বর সেটিং। তাই এরপর তিন নম্বর সেটিংটি আপনাকে দেখাবো। তো তিন নম্বর সেটিংটি করার জন্য আপনাকে আপনার মোবাইলের যে মেন সেটিং আছে মেন সেটিংয়ে চলে আসতে হবে। তো মেন সেটিংয়ে চলে আসার পরে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে ডিসপ্লে, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পর একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে রিফ্রেশ রেট, তো এখানে আপনি টাচ করবেন। তো তো এখানে চলে আসার পরে এটি যদি আপনার মোবাইলে একশো কুড়ি বা এর থেকেও বেশি হয়ে থাকে তাহলে এটিকে আপনি একদম কম যেটা আছে সেটা করে দেবেন। তো এখানে আমি স্ট্যান্ডার্ড যেটা আছে ষাট এটাই করে দিলাম। তো এটি করে দিলে নিচেতে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন যে standard refresh rate save battery. তো আপনার মোবাইলের যে ব্যাটারিটি আছে এখানে অনেকটাই সেভ করবে। তো এটি হয়ে গেল তিন নম্বর সেটিং। তো এরপর আপনাকে চার নম্বর সেটিংটি দেখাবো। তো তার জন্য সেটিংয়ের একদম নিচের দিকে আপনি চলে আসবেন। তো নিচের দিকে চলে এলে এখানে একটি সেটিং আছে, দেখতে পাবেন যে লোকেশান। তো লোকেশানে আপনি টাচ করবেন। তো লোকেশানে টাচ করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এলে দেখতে পাবেন যে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। তো এই সেটিংয়ে আপনি টাচ করবেন। সেটিং আছে ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং, এই দুটো সেটিং আপনার মোবাইলে অন হয়ে আছে। এই দুটো সেটিং যদি আপনার মোবাইলে অন হয়ে থাকে তাহলে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে ওয়াইফাই আর ব্লুটুথ স্ক্যানিং করবে এবং ব্যাকগ্রাউন্ডে আপনার মোবাইল যত কাজ করবে এবং আপনার মোবাইলের ব্যাটারিটা তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো সেজন্য তো সেজন্য এখানে এই যে দুটো সেটিং আছে, এই দুটো সেটিংকে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। তো বন্ধ করে দিলে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে আর কোনো স্ক্যানিং হবে না এবং আপনার মোবাইলের ব্যাটারিটা অনেকটা সেভ হবে। তো এটি হয়ে গেল চার নম্বর সেটিং। তো এরপর আপনাকে দেখাবো পাঁচ নম্বর সেটিং। তো পাঁচ নম্বর সেটিংটি করার জন্য আপনার মোবাইলের ডিসপ্লেতে চলে আসবেন। তো ডিসপ্লেতে চলে এলে এখানে দুটি অপশান আপনি পেয়ে যাবেন, লাইট মুড আর ডার্ক মুড। তো এটি যদি আপনার মোবাইলে লাইট মুড হয়ে থাকে তাহলে এটিকে আপনি এখানে ডার্ক মুড করে দেবেন। তো ডার্ক মুড করে দিলে আপনার মোবাইলের ব্যাটারি একদম না শেষ হওয়ার মতনই থাকবে এবং আপনার মোবাইলের ব্যাটারি একদমই শেষ হবে না। তো এই পাঁচটা সেটিং আপনি আপনার মোবাইলের মধ্যে করবেন, করার পরে দেখবেন যে আপনার মোবাইলে যে তাড়াতাড়ি খুব ব্যাটারি শেষ হয়ে যেত সেটি আর হবে না এবং আপনার মোবাইলের ব্যাটারিটা অনেকক্ষণ ধরে চলবে একবার চার্জ দিলে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।